ঘোষণা দিয়ে যে দেখো যে ওর ওই ঠান্ডার সময় গরম এসি চলতেছে,
ও হয়তো ঘোষণা দিচ্ছে যেখানে সেখানে হয়তো এসি দিয়ে আছে।
এসি চলতেছে।
শোনো আব্দুল্লাহ, শোনেন ভাই, একটা কথা হলো কি, ব্যাপার হলো কি, আমি একটা ব্যক্তি, আমি আর চেষ্টা করতে হবে আমার ফ্যামিলি, অন্য জায়গার দরকার নেই, আমার ফ্যামিলিতে আমার জায়গায়
আপনার ফ্যামিলিতে করে আপনি কি পারবেন?
পারবো না। এই কথা হলো তাই।
ও যদি বাঁশ দিয়ে যদি ওই গাছের মাথায় টাঙাইতন না, তাও কোনো
হ্যাঁ,
ও
সম্ভব না।
তাও পারবেন না।
এই এলাকাবাসী যদি সচেতন হয় তাহলে মনে করো কিছু
বাংলার ঐতিহ্যের বার্তা
হ্যাঁ,
যাবে,
is live.
এই কথা সেই
কিন্তু আপনার আমার কাছে তো করতেন দরকার নেই।
আজকে তো হচ্ছে লাইভে আসবো ইউটিউবে।
ওই জন্যই বাংলাদেশটা ওইভাবেই যাচ্ছে।
ধ্বংস কিসের জন্য?
আপনার আমার প্রতিটা জায়গায় যদি কথা কাজ হয়,
আরে আমার আপনি যে দিকটা আইন তৈরি করতেছি ওখানে দুর্নীতি বেশি, তো তাহলে আইন তৈরি তাহলে আর সমস্যা হবে কি করে নাকি?
আমার এটা প্রয়োজন না, আমি এটা
আর ওই জায়গায় যদি দুর্নীতি না হতো তো সব
সব
দিয়ে
জায়গায় ক্লিয়ার হতো।
জায়গায়
রেখে দিই, এটা না হলে আমার চলবে, তাও আমি দিয়ে রেখে দিই। এইটা হলো ব্যাপার।
এর জন্য তো সমস্যা।
কি
খোলা মুড়ি দিবি তোর প্যাকেট করতে পারবে।
মানে
খোলা মুড়ি উনি দিয়ে প্যাকেট আটকা ছিটেছে, মুড়ি দেয়নি। মুড়ি এখন প্যাকেট দিয়ে আমার প্রত্যেকটা মুড়ি প্যাকেটে দিবি এমনি সম্ভব?
ওই প্লেটের পাশে দিলে প্লেট দিয়ে
মায়ের দরকার না তো আসলে এখন তো আর জন্য তেমন সমস্যা।
মানে প্রত্যেকটা প্যাকেট ছিল, উনি মুড়ি ঢুকে দিয়ে
মুড়ি অপশন বাদ দিতে।
মানুষের সাথে একটু পরামর্শ না করলে হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা ইফতারি করবে তার সাথে পরামর্শ করতে
সবাইকে প্রথম রমজানের শুভেচ্ছা এবং শুভ বিকাল।
অবশ্যই।
সবাই কেমন আছেন?
ইফতারি বলতে যে না খোলা মেলা দেওয়া করতে
আমারে বলে
অনেকদিন পরে হচ্ছে বাংলার ঐতিহ্যের বার্তা এই ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারই আসবো। সবাই ইনশাল্লাহ লাইভে আসবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
প্যাকেট ছিল কত খোলা মুড়ি মানুষ প্যাকেট করে।
আর প্রত্যেকটা ভিডিও অবশ্যই ভালো লাগলে
খোলা মুড়ি মানুষ
না, তো গামলায় মাথায় তারপরে মাড়াই
লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন। তো সংক্ষিপ্ত সময়ের জন্য আসতেছিলাম। সবাই ভালো থাকবেন।
তো মাড়াই করতে হবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খোলা মুড়ি, চিড়ে, খেজুর, চিড়ে।